গর্ভবতী মাদের আর ছয় মাসের বাচ্চা ঊর্ধ্বে বাচ্চাদের প্রতিদিনের খাবারের পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার আমরা নষ্ট করছি না তো? আসসালামু আলাইকুম, আমি ভিলেজ প্রোডাক্ট বিডি থেকে বলছি। আমরা গর্ভকালীন সময়ে গর্ভ গর্ভবতী মাদের পরোক্ষ প্রত্যক্ষভাবে অনেক কিছুই প্রভাব ফেলে, তার মধ্যে কিন্তু খাবারও প্রভাব ফেলে। আমরা যেই গর্ভকালীন সময়ে আমরা কোনটা করা উচিত কোনটা করা উচিত না, এই বিষয়গুলো নিয়ে আমরা সবসময় চিন্তা করি, কিন্তু আমরা যে খাবারগুলো প্রতিনিয়ত খাই সেই খাবারগুলো তো পুষ্টি আছে না আছে না আদৌ সেই বিষয়টা আমরা মাথায় নিয়ে আসি না। আমরা যেই প্রতিদিন যে গর্ভবতী মাদের বা শিশুদের ভাত খাওয়াই, যেই চালের ভাত খাওয়াই, সেই চালে আসলে কতটা পরিমাণ পুষ্টি থাকে সেই বিষয়ে আমাদের দেখতে হবে। আমরা বাজারে যে চালগুলো গর্ভবতী মাদের বা বাচ্চাদের খাওয়ায় থাকি বা আমরা নিজেরাও খেয়ে থাকি, সেই চালগুলোতে কিন্তু রাসায়নিক সার মেশানো থাকে, আপনার হলো বিভিন্ন মম পলিশিং দেওয়া থাকে, চালগুলো কিন্তু পিচ্ছিল থাকে, অনেক সুন্দর চকচক দেখায়। গর্ভবতী বাচ্চা গর্ভবতী মাদের পুষ্টি অনেক পুষ্টির প্রয়োজন হয় গর্ভবতী সময়ে, যে শক্তির প্রয়োজন হয়, গর্ভবতী বাচ্চার হলো হাড় মজবুত করতে সাহায্য সাহায্য দরকার হয়, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করতে হয়, ইউরো কেমিক্যাল সংক্রামক রোগে সাহায্য করতে হয়, অনাক্রমতা বুস্টার করতে হয়, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে হয়, স্নায়ুতন্ত্রের বিকাশে সাহায্য করতে হয়, অনিদ্রা প্রতিরোধে সাহায্য করতে, কোলেস্টেরলের সমস্যা সমাধানে সাহায্য করতে হয়। আমরা যে চালগুলো প্রতিনিয়ত খেয়ে থাকি সেই চালগুলোতে এই চালগুলোতে তিনটে অংশ থাকে। এক অংশ তিন চালের এক অংশ তুষ, চালের তিনটে অংশ থাকে চালে, একটা তুষ, একটা জীবাণু, আর একটা হলো অ্যান্টোড্রাম বা হলো স্টাডি স্টাস স্টাস। আমরা যেগুলো বাড়িতে যে চালগুলো খেয়ে থাকি, বাড়িতে বানানো থাকে, নিজেরা চাষ করে বানানো হয়, সেই চালগুলোতে তিনটা অংশই বিদ্যমান থাকে। আর বাজারে আমরা যে চালগুলো খেয়ে থাকি, বাজারের অটো রাইস মিলের যে চালগুলো, সেই চালগুলোতে আপনার হলো তুষ থাকে না, জীবাণুর কিছু পরিমাণ থাকে, আর তুষে থাকে ফাইবার, ফাইবার লেভেলটা থাকে না। আর জীবাণুতে আপনার যে জীবাণুতে চর্বি বা এগুলো থাকে, আর আপনার অ্যান্ট্রোড্রা অ্যান্ট্রোস্ট্রাম বা স্টার্চ, যা কোলেস্টেরলের পরিমাণ থাকে। বাইরের ওই বাজারের অটো রাইস মিল বা মিনি অটো রাইস মিলের যে চালগুলো আমরা খেয়ে থাকি, সেই চালগুলোতে জীবাণুর কিছু অংশ থাকে, আর আপনার হলো আপনার হলো ইয়ার কিছু অংশ, জীবাণুর কিছু অংশ থাকে, কোলেস্টেরলের কিছু অংশ থাকে। গর্ভবতীর সময়ে কিন্তু মায়েদের কিন্তু অনেক শক্তির প্রয়োজন হয়, কোলেস্টেরলের প্রয়োজন হয় বা ফাইবারের প্রয়োজন হয়। বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু বাচ্চাদের হজম শক্তির ক্ষেত্রে কিন্তু ফাইবারের প্রয়োজন হয়। স্টপ করো।